এই বলে গরুটা শিয়ালিনীকে অনেকগুলো সোনা দেয়। কথা বলে গরুটা অনেক বড় হতে লাগে আর তার মুখ দিয়ে অনেক সোনা হিরে বের হতে থাকে। পর মোহন সিঁড়ি দিয়ে উঠে ভেতরে ঢুকে দেখে সোনা হিরে মতি রয়েছে। এই অনেক দিন আগে কৃষ্ণপুর নামে এক গ্রামে কিছু গরিব অসহায় মানুষ বসবাস করত, আর তার ঠিক পাশেই ছিল গভীর জঙ্গল। আর সেই জঙ্গলেই ধ্যান করছিল এক সাধু। সাধু তার দিব্য শক্তি দিয়ে দেখতে পায় গরিব অসহায় মানুষের কষ্ট, তাই তার মন্ত্রশক্তি দিয়ে এক জাদুর গরু তৈরি করেন আর গরুকে বলে,
তুই হলি আমার মন্ত্রশক্তি দিয়ে তৈরি করা এক জাদুর গরু। তুই কোনো সাধারণ গরু না, তুই এক জাদুর গরু। তোর মধ্যে অনেক ক্ষমতা আছে। যা, তুই কৃষ্ণপুর গ্রামের গরিব অসহায় মানুষদের সাহায্য কর গিয়ে। তুই চাইলেই গরিব অসহায় মানুষদের হিরে সোনা মুক্তো দিয়ে সাহায্য করতে পারবি।
ঠিক আছে গুরুদেব, আমি ওই গ্রামে যাচ্ছি, গিয়ে গরিব অসহায় মানুষদের সাহায্য করব।
এই বলে গরুটি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। আর ওইদিকে সেই গ্রামের এক দরিদ্র শিয়ালিনী নদীর ধারে থালা বাসন ধুচ্ছিল। হঠাৎ করে তার থালাটি হাত থেকে নদীর জলে পড়ে যায়।
হায় হায় ভগবান, কাল কি বাজার থেকে কাঁসার থালাটা কিনে নিয়ে আসলাম 500 টাকা দিয়ে, আর আজ কি নদীর জলে থালাটা ডুবে গেল। ঠিক করে একদিনও ব্যবহার করতে পারলাম না। হুম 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 হুম।
এইভাবে এখানে কে কাঁদছে? ওই তো শিয়ালিনীটা কাঁদছে, যাই দেখি কেন কাঁদছে, কি হয়েছে দেখি। কি হয়েছে তোমার? তুমি এইভাবে কাঁদছো কেন?
আমি একজন খুব গরিব অসহায় শিয়ালিনী। খেয়ে না খেয়ে অনেক কষ্ট করে একটা কাঁসার থালা কিনেছিলাম, সেটাও জলের মধ্যে ডুবে গেল। এখন আমি কি করব? আর এত টাকা বা কোথায় পাবো যে আমি একটা নতুন থালা কিনবো? সেই ক্ষমতাও নেই। হুম হুম হুম।
ও আচ্ছা, এই ব্যাপার। তুমি কোনো চিন্তা করো না, আমি একটা জাদুর গরু। দাঁড়াও, আমি তোমাকে কিছু সোনা দিয়ে সাহায্য করছি।
এই বলে গরুটা শিয়ালিনীকে অনেকগুলো সোনা দেয়।
তুমি তো দেখছি সত্যিই জাদুর গরু। জীবনে এত সোনা আমি চোখে দেখিনি। তোমাকে অনেক অনেক ধন্যবাদ এভাবে আমাকে সোনা দিয়ে সাহায্য করার জন্য। আমি তোমার কথা কখনোই ভুলবো না।
তারপর শিয়ালিনী সোনাগুলো নিয়ে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। শিয়ালিনী সোনাগুলো নিয়ে বাড়ি যাবার সময় ওই গ্রামের জমিদারের চোখে পড়ে যায়। এতগুলো সোনা শিয়ালিনীকে নিয়ে যেতে দেখে জমিদার তো অবাক হয়ে যায়।
আরে এত সোনা, এত সোনা ওই শিয়ালিনীটা কোথায় পেল? ও তো অনেক গরিব, ঠিক করে দুবেলা খেতে পায় না। কিছু একটা ব্যাপার আছে। না না, ব্যাপারটা গিন্নিকে গিয়ে বলতে হবে।
তারপর জমিদার বাড়ি গিয়ে তার গিন্নি বাঘিনীকে সব কথা খুলে বলে। জমিদারের কথা শুনে বাঘিনী শিয়ালিনীদের বাড়িতে দেখতে চলে যায়। আর এইদিকে শিয়ালিনী তার বাড়িতে এসে তার স্বামীকে সব কথা বলে দেয় যে সে সোনাগুলো কিভাবে পেয়েছে। আর এই সব কথা ওই দুষ্টু জমিদারের বউ বাঘিনী জানালার পাশে দাঁড়িয়ে সব কথা শুনে নেয়। এই সব কথা শুনে বাঘিনীর মনে অনেক লোভ হয়। তারপর বাঘিনী জমিদারের কাছে এসে সব কথা বলে। আর বাঘিনী ঠিক করে যে সে নদীর ধারে গিয়ে জাদু গরুর কাছে সোনা চাইবে। পরের দিন লোভী বাঘিনী নদীর ধারে এসে ইচ্ছা করে তার হাত থেকে নদীর জলের থালাটি ফেলে দিয়ে কান্না করতে শুরু করে দিল।
হায় হায়, আমার এত সুন্দর থালাটা জলের মধ্যে ডুবে গেল, এখন আমার কি হবে? হু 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 হু।
আরে আবার কে কাঁদছে? ওই তো বাঘিনীটা কাঁদছে, যাই দেখি কেন কাঁদছে দেখি। আরে বাঘিনী, তুমি কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
কি আর বলবো, আমার দামি থালাটা ধোয়ার সময় হাত থেকে পড়ে গেল নদীর জলে। আমি এখন কি করব? আমি তো এখন ঘরেও যেতে পারবো না, আমার স্বামী জানতে পারলে আমাকে খুব মারবে। কি করব বুঝতে পারছি না। হু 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 হু।
তুমি আর কেঁদো না, তোমাকে আর কেউ মারবে না, তুমি ভয় খেও না, আমি তোমাকে সাহায্য করব।
এই বলে গরুটা অনেকগুলো সোনা দেয়। বাঘিনী এতগুলো সোনা একসাথে দেখে অবাক হয়ে যায়।
এই সোনাগুলো নিয়ে যাও বাড়ি, দেখো তোমার স্বামী সোনাগুলো দেখে অনেক খুশি হয়ে যাবে, আর তোমাকে মারবেও না। আর এই সোনাগুলো বিক্রি করে তুমি অনেক ভালো ভালো দামি দামি থালা কিনতে পারবে।
তারপর লোভী বাঘিনী সোনাগুলো নিয়ে তার বাড়ি চলে যায়। বাঘিনী যখন সোনাগুলো বাড়িতে নিয়ে আসে আর সেই সোনাগুলো দেখে তো জমিদার পুরো অবাক হয়ে যায়।
হ্যাঁ গো গিন্নি, এত সোনা তো আমি আমার বাবার জন্যও দেখিনি, এ তো দেখি প্রচুর সোনা।
তাহলে ভাবো, একটা সস্তা থালা ডুবে যাওয়ার জন্য যদি জাদুর গরু আমাদের এত সোনা দেয়, তাহলে এই সব সোনা নদীর জলে ফেলে দিয়ে যদি জাদুর গরুকে বলি যে আমাদের সব সোনা নদীর জলে ডুবে গেছে, তাহলে ভাবো আমাদের আরো কত সোনা দেবে। উফ, আমি কালকেই আবার যাব ওই জাদু গরুর কাছে।
পরের দিন লোভী বাঘিনী নদীর ধারে ইচ্ছা করে এসে সমস্ত সোনা ফেলে দেয় আর জোরে জোরে কান্না করতে শুরু করে দেয়।
হায় হায়, আমার এতগুলো সোনা নদীতে ডুবে গেল, এখন আমার কি হবে?
আরে ওই তো সেই বাঘিনী যাকে আমি কাল সোনা দিয়েছিলাম, আজকে আবার কি হলো যে আবার কান্না করছে?
তারপর গরুটা বাঘিনীর কান্না শুনে আবারও বাঘিনীর কাছে যায় আর বলে,
কি হলো আবার তোমার, কাঁদছো কেন?
দেখো না, কালকে যে সোনাগুলো দিয়েছিলে ওইগুলো ধুতে এসেছিলাম, আর সমস্ত সোনাগুলো হঠাৎ করে হাত থেকে নদীর জলে পড়ে গিয়ে ডুবে গেল। আমি এখন কি করব বুঝতে পারছি না। এতগুলো সোনা আমি এখন কি খাবো? হ্যাঁ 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 হ্যাঁ।
কি, তুমি কি আমাকে বোকা পেয়েছো নাকি? সোনা আবার কেউ নদীতে ধুতে আসে নাকি? কালকে তোমাকে সোনা দিয়েছি বলে ভেবেছো আজও অনেক সোনা দেব? তুমি তো অনেক লোভী, তুমি কিচ্ছু পাবে না। তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও বলছি, তুমি এক্ষুনি এখান থেকে চলে যাও।
এই কথা বলে গরুটা সেখান থেকে চলে যায়। একদিন গরুটা যখন জমিদারের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তখন লোভী জমিদার গরুটাকে দেখতে পায়। তারপর লোভী জমিদার গরুটাকে বাড়িতে ডেকে নিয়ে এসে ঘাস খেতে দেয়।
এই জমিদারটা মনে হচ্ছে অনেক ভালো লোক, আমাকে ঘাস খেতে দিল, আর আমাকে তো তার বদলে তাকে কিছু দেয়া উচিত।
এই কথা বলে গরুটা খুশি হয়ে জমিদারকে অনেকগুলো হিরে দেয়। জাদুর গরুকে এইভাবে হিরে দিতে দেখে জমিদার তো পুরো অবাক হয়ে যায় আর লোভও বেড়ে যায়।
এ তো দেখছি সব হিরে, খুব দামি দামি হিরে। এই গরুটা সত্যিই জাদুর গরু, তাই তো যখন তখন সোনা হিরে দেয়। মনে হয় ওর পেটের ভেতরের মধ্যে এই রকম আরও অনেক সোনা হিরে আছে। তাহলে আমি এক কাজ করি, ওর পেটটা কেটে সমস্ত হিরে বের করে নিই, তাহলে আমি আরও বড় মাপের ধনী ব্যক্তি হয়ে যাব। হা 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 হা, হি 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 হি।
এই জমিদারকে ভালো মানুষ ভেবে আমি হিরে দিলাম, আর এখন দেখছি এ হিরে পেয়ে ওর লোভ আরও বেড়ে গেছে, তাই আমাকে মারার ফন্দি আঁটছে। আমি এখান থেকে পালিয়ে যাই, নইলে আমাকে মেরে ফেলবে।
এই কথা বলে গরুটা সেখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যায় আর জমিদারও গরুটাকে ধরার জন্য পেছু পেছু ছুটতে থাকে। গরুটা ছুটতে ছুটতে গ্রামের শেষ মাথায় মোহন নামে এক শিয়ালের সামনে এসে দাঁড়িয়ে পড়ে।
কি ব্যাপার, তুমি এইভাবে ছুটছো কেন? কি হয়েছে? ছুটতে মনে হচ্ছে তুমি অনেক ক্লান্ত হয়ে পড়েছো। দাঁড়াও, তোমার জন্য জল নিয়ে আসছি।
এই কথা বলে মোহন গরুটাকে জল নিয়ে এসে খাওয়ায়।
তুমি আমার কষ্ট দেখে আমাকে জল খাওয়ালে, আমার মনটা ভরে গেল। সবাই আমার কাছ থেকে ফায়দা নিতে চায়, কেউ আমাকে জিজ্ঞাসাও করে না আমি কি চাই। এই প্রথম কেউ ভালোবেসে আমাকে কিছু খাওয়ালো। সত্যিই তুমি অনেক ভালো, তাই তোমার সাথে আমি থাকতে চাই। তুমি কি তোমার সাথে আমাকে রাখবে? কেননা তোমার কোনো অসুবিধা না থাকলে আমার কি বা আছে। যতদিন ইচ্ছা আমার কাছে থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই। তাছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই।
এরপর থেকে দুজন বন্ধুর মতো জীবনযাপন শুরু করে। আর এই দিকে জমিদার গরুটাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে একদিন গরুটা ও মোহনের সামনে জমিদার এসে পড়ে।
এই মোহন, চুপচাপ করে গরুটা আমাকে দিয়ে দে, তা না হলে তোকে মেরে ফেলবো। দে বলছি, তাড়াতাড়ি দে।
ক্ষমা করবেন জমিদার বাবু, এই গরুটাকে আমি আপনাকে দিতে পারবো না।
কি কি বললি তুই? গরুটাকে দিতে পারবি না? দাঁড়া, তোকে দেখাচ্ছি মজা।
তারপরের দিন লোভী জমিদার গ্রামবাসীদের ডেকে আনে আর বলে,
শোনো গ্রামবাসীরা, এই মোহন আমার কাছ থেকে 1 বিঘা জমি ভাগে চাষ করত। 1 বছর হয়ে গেল, আজ পর্যন্ত কোনো খাজনা দিতে পারেনি। তাই আমি ওর এই ঘরটা দখল করে নিয়ে বার করে দিচ্ছি ওকে। শোন শোন মোহন, এখনো সময় আছে, গরুটাকে আমায় দিয়ে দে, আর তোর খাজনাটাও তাহলে মাফ করে দেবো, আর তোর ঘরটাও তোকে দিয়ে দেবো, আর আমার 1 বিঘে জমিটা তোর নামে লিখে দেবো।
আমি আমার বন্ধু গরুটাকে আপনাকে দিতে পারবো না জমিদার বাবু। আপনি চাইলে আমার ঘরটা আপনি দখল করে নিতে পারেন।
জমিদার তখন মোহনের ঘরটা দখল করে নেয়। তাই মোহন সেখান থেকে চলে যায়। তারপর মোহন কষ্ট পেয়ে গরুটার কাছে যায় আর সব কথা খুলে বলে।
তুমি আমার জন্য নিজের ঘর ছেড়ে চলে এলে, সত্যি বন্ধু তোমার তুলনা হয় না। তুমি আজকে দেখিয়ে দিলে বন্ধুত্ব কাকে বলে। তুমি আমার জন্য এত কিছু করলে, তাই আমি তোমার জন্য কিছু করতে চাই।
এই কথা বলে গরুটা অনেক বড় হতে লাগে আর তার মুখ দিয়ে অনেক সোনা হিরে বের হতে থাকে।
বন্ধু, এই স্বার্থপর দুনিয়ায় তোমার মতো বন্ধু খুঁজে পেয়ে আমি ধন্য হয়েছি। তাই আজ থেকে আমি তোমাকে রক্ষা করব।
তারপর জাদু গরুর পেট থেকে একটি সোনার সিঁড়ি ও দরজা বের হয়ে আসে।
বন্ধু, এই সিঁড়ি দিয়ে উঠে দরজা খুলে আমার পেটের মধ্যে চলে এসো। তুমি আজ থেকে আমার পেটের মধ্যে থাকবে। আমার পেটটাই আজ থেকে তোমার থাকার জায়গা। কোনো কিছুতে অসুবিধা হবে না। তোমার যখন মন বেরুতে ও ঢুকতে পারবে। আমরা দুজনে আজ থেকে সবসময় একসঙ্গে থাকব।
এরপর মোহন সিঁড়ি দিয়ে উঠে ভেতরে ঢুকে দেখে ভেতরে অনেক সোনা হিরে মতি রয়েছে। এইসব দেখে মোহন অনেক খুশি হয়ে যায়। তারপর থেকে তারা দুই বন্ধু মিলে সুখে শান্তিতে বসবাস করতে থাকে।